নমস্কার দাদা।
নমস্কার।
গুড মর্নিং, কেমন আছেন?
গুড মর্নিং, আমি তো ভালো আছি। তুমি কেমন আছো বলো?
আহ, আমিও আমিও ভালোই আছি। নতুন চ্যানেল স্টার্ট করেছেন, নতুন সিরিজ স্টার্ট করতে যাচ্ছেন। আমি আহ, আশা করি আপনার আপনি যে জিনিসগুলো ভেবে যে ভিশনটা নিয়ে নেমেছেন সেগুলোকে আমরা ভালোভাবে এক্সিকিউট করতে পা- পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর আজকের টপিকটা স্টার্ট করার আগে দাদা, আমি চাইব যে আমি আরেকবার আপনাকে জিজ্ঞেস করি যে আমাদের এই চ্যানেল লাবণ্য আর আমাদের এই সিরিজ, আমরা এই সিরিজে কি নিয়ে ডিসকাশন করব, ঠিক আছে, আর কাদের জন্য আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি?
হুম। দেখো, আহ লাবণ্য বলতে যেটা বুঝি সেটা হচ্ছে যে আহ, একটা সৌন্দর্য, একটা শরীরের একটা লাবণ্য বলতে ওটাই কি বুঝি যে স্কিন চকচকে, খুব তারুণ্য ধরে রাখা, যেটা আমরা উম, আহ, বিভিন্ন সেলিব্রিটিদের দেখে বলি যে আরে বাপরে, এত বয়স হয়ে গেছে তাও দেখো এত এখনো কি আহ, সুন্দর দেখতে। তা সেই ব্যাপারগুলো আহ, ধরে রাখার জন্যে ধরুন শুধু SKIN CARE তো নয়, শুধু SKIN CARE হেয়ার কেয়ার শুধু করলে হবে না, জেনারেল হেলথটাকেও দেখতে হবে এবং জেনারেল হেলথের যে ওয়েলনেস সেটা যদি ঠিকঠাক রাখা যায় তাহলে সেই জিনিসগুলোকে মেনটেন করতে পারলে পরে তখন আমরা ওভারঅল টার্গেটটাকে যে লাবণ্য ধরে রাখা বা এজিং প্রসেসটাকে স্লো ডাউন করে দেওয়া, সেটা আমরা সাকসেসফুল হব। সেটা কিন্তু শুধু তোমার কোনো আউটওয়ার্ড একটা ক্রিম মাখলাম, একটা ময়েশ্চারাইজার লাগিয়ে দিলাম, ওটা করলে হবে না, ওটা তো লাগবেই। সঙ্গে কি করতে হবে, সঙ্গে একটা ভালো ডায়েট, একটা ভালো লাইফস্টাইল মেনটেন করতে হবে, যেগুলো কিনা তোমাকে আস্তে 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 ধাপে ধাপে তোমাকে ওই লাবণ্য রিচে মানে লাবণ্য পেতে তোমাকে ওটা সাহায্য করবে, মানে ধরে রাখতে সাহায্য করবে। এটা হচ্ছে আহ একটা একদম বেসিক ব্যাপার।
তো আজ আমাদের যে লাইফস্টাইল, জীবনযাপন, যেভাবে আমরা চলছি, আমরা অনেক অনেক আমাদের জন্য কি এটা পসিবল? আমরা যারা ডেলি অফিসে যাই বা যারা অন্য কাজে যায় বা যারা হোম মেকার, এটা কি আমাদের জন্য পসিবল যে একটা ভালো, যে আপনার আপনি বলছেন আহ সবকিছু করতে হবে, সবকিছু করার টাইম কোথায়, আমরা আমরা কোথায়, মানে ফার্স্ট স্টেপটা কি হবে যদি আমরা এইগুলো করতেও যদি চাই?
দেখো, ফার্স্ট স্টেপ হচ্ছে যে আহ, যদি বলি তো প্রথমেই হচ্ছে মন, মাইন্ডসেট। মাইন্ডসেটটাই হচ্ছে আসল। আহ, ধরো আমার আমার আহ, যদি একটুখানি স্টুডেন্ট লাইফের কথা বলি, তখন কেমন মনে হয় যদি আমাকে কেউ বলতো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়, আমার বাবা যেমন বলতো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়, আহ, গিয়ে একটু এক্সারসাইজ কর, তখন ভালো লাগতো না জেনারেলি। আহ মনে হচ্ছে আর একটু ঘুমাই, আহ রাতে পড়েছি আমি দশটা পর্যন্ত একটু ঘুমাবো। কিন্তু বেসিক্যালি যত দিন যাচ্ছে আমরা যেটা দেখছি যে ধরো এই যে রাতে পড়া বা আমি একটু বেলা করে উঠবো বা হয়তো আমি অনেক আহ, দেরি করে শুলাম, বা ডিনারটাই আমার কোনো কাজ নেই অথচ আমি আহ, রাতে খাবারটাই আমি খাচ্ছি এগারোটার সময়। তা এই যে লাইফস্টাইলটা আমরা মানে অভ্যস্ত হয়ে গেছি, সেইটাকে মডিফাই করতে হবে। সেইটাকে মডিফাই করতে গেলে আমাদের একটুখানি ওই আহ, যেটা বলে যে অনুশাসন, মানে রেগুলারিটি এবং Not only time মেপে তো করা সম্ভব নয় ডেফিনেটলি।
ডিসিপ্লিন।
ধরো তুমি সকালবেলা কোথাও জবে যাচ্ছ, বেরোচ্ছ, তোমার কাছে সময়ই নেই, আবার ওয়ার্ক প্রেশার খুব বেশি, হয়তো তোমাকে প্রজেক্টের কাজ বাড়িতে এসেও করতে হচ্ছে। তো সেক্ষেত্রে কি বলব যে নিজের জন্য একটুখানি সময় তো বার করতেই হবে, কেননা আলটিমেটলি এই যে শরীর, এই শরীরটাকে নিয়েই তো তুমি সবকিছু করবে। যদি তোমার এই শরীরটাতেই ঠিক মতো আহ জ্বালানি বলো, খাবার, ভালো পুষ্টিকর খাবার বা ভালো লাইফস্টাইল তুমি যদি মেনটেন না করো, বা একে তুমি যদি এক্সারসাইজ না করো, যদি সেডেন্টারি লাইফ, ধরো তুমি সারাদিন শুধু কম্পিউটারে কাজ করছ বসে বসে। তা আমি এরকম পেশেন্ট দেখেছি যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং তারা অনেকটা সময়তেই সূর্যের আলোই দেখেন না, এরকমও আছে যারা নাইট শিফটে কাজ করে। এরকম পেশেন্ট দেখেছি আমি যে উনি এসছেন, আহ, এইখানটা পুরো কালো হয়ে গেছে, এখানে পিগমেন্টেশন হয়ে গেছে, বয়স অনেক কম ছেলেটার, চব্বিশ পঁচিশ বছর বয়স। যখন আমরা জিজ্ঞেস করলাম যে আপনি কি করেন, তো বলল যে আমি সারাদিন তো আহ, সূর্যের আলোয় বেরোই না, কারণ আমি মোটামুটি ধরে রাখুন প্রায় দুটো তিনটে পর্যন্ত আমি ঘুমাই, মানে সকালের কথা বলছি, দুপুর দুটো তিনটে পর্যন্ত ঘুমায় সে। সে সারা রাত কাজ করে, সে সকালবেলা সে বাড়ি ফেরে, বাড়ি ফিরে এসে চান টান করে সে খেয়ে দিয়ে শুয়ে পড়ে। তাহলে তার লাইফে সানলাইটের কোনো তোমার কিন্তু কোনো ভূমিকা নেই। ওই পিগমেন্টেশনটা কেন হলো? তাহলে কেন হলো? তা সে কি করছে, সে ঘণ্টার পর ঘণ্টা কিন্তু ল্যাপটপের সামনে কাজ করছে, কম্পিউটার স্ক্রিনের সামনে কাজ করছে। তাহলে তার স্ক্রিনের যে এফেক্ট রেটা, সেটা কিন্তু ওই সেন্সিটিভ স্কিন হওয়ার জন্য কিন্তু তাকে সেই স্কিনটা কিন্তু ড্যামেজ করছে কন্টিনিউয়াস।
হুম।
তাহলে আমি তো বলতে পারবো না তাকে যে তুমি রোদে ঘুরেছিলে সেই জন্য তোমার স্কিনের দাগ হয়ে গেল বা চামড়ায় দাগ হয়ে গেল, সেটা বলার কোনো উপায় নেই। তাহলে সেক্ষেত্রে সে তাহলে কি করবে? তা বেসিক জিনিস, মানে ধরো আমি যখন এরকম কাজ করছি তাহলে আমি একটা সান প্রোটেকশন ইউজ করব, বা একটুখানি চামড়াটাকে ঠিক করার জন্য একটু ময়েশ্চারাইজার ইউজ করব। হ্যাঁ, এই যে জিনিসগুলো, এইগুলো আহ, খুব এসেনশিয়াল, মানে এগুলো বেসিক, মানে এগুলো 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 আমাদের অ্যানসেস্টাররাও করতেন। হ্যাঁ, হয়তো এত প্রোডাক্ট ছিল না, কিন্তু তারা নিজেদের মতো করে করতেন। দেখবেন আহ, দেখবে হয়তো তোমাদের মায়ের মুখে শুনবে তোমার দিদা বা তোমার ঠাকুমা আহ, খুব বেশি বয়সেও খুব সুন্দর দেখতে ছিলেন। বলে না, আ- আমাদের আমার বড় মা খুব দেখতে দারুণ সুন্দর ছিল, কত বয়সেও এত সুন্দর ছিল। তা কি করে সেটা পসিবল হলো? তা তারা তো কিছুই আজকালকার মতো কোনো প্রোডাক্ট তো ইউজ করতেনই না, কি করতেন?
হুম।
কিন্তু তাও তারা দেখবেন আহ ওই ওই জিনিসটা কিন্তু লাবণ্য যাকে বলে, আহ, অনেক এজেতেও সেটাকে ধরে রাখতে কিন্তু সক্ষম হতেন, তাই না? তো এটা শুধু একমাত্র লাগালে পরে বা সমস্ত বাইরের যে জিনিসটা সেটা করলেই হবে না। Overall health, overall general awareness সবটা নিয়েই একটা হোলিস্টিক অ্যাপ্রোচ লাগবে।
তো আমি যেটা বুঝলাম, আহ, আমাদের টার্গেটটাকে অ্যাচিভ করতে হলে যদি আমরা যদি ওই আহ, ভালো শুধু বাইরের থেকে নয় দেখা, বাট যদি আমাদেরকে ভালো হেলথও যদি মেনটেন করতে হয়, তাহলে আমাদেরকে আহ, অনেকগুলো ফ্যাক্টরস দেখতে হবে, নজর রাখতে হবে। আপনি বললেন ডায়েট, এক্সারসাইজ, আর আর মানে একটা হেলদি লাইফস্টাইল, যেখানে আমরা ভালোভাবে সূর্য যদি যাচ্ছি, সান মানে নেচারের সাথে যত আমরা মিল ইয়ে করব, ইন্টারাক্ট করব,
নিশ্চয়ই। হুম। একদম একদম।
যেগুলো দরকার।
হুম।
তো যেটা তাহলে আমার আহ, এর নেক্সট নেক্সট কোশ্চেন এটা হবে আমার যে, যদি আমরা আমাদের তো কোথাও স্টার্ট করতে হবে, রাইট? আমাদের কোথাও স্টার্ট করতে হবে যে হয় ডায়েট হোক বা নো এক্সারসাইজ হোক, আপনি কি বলবেন? মানে আমি যদি আমি অ্যাজ এ ভিউয়ার, আমি আহ, আমি তো ভিউয়ারকে রিপ্রেজেন্ট করছি এখানে। আমি অ্যাজ এ ভিউয়ার যদি আমার লাইফস্টাইলকে ইমপ্রুভ করতে চাই, ঠিক আছে, আমার পর আমি আমি কাল থেকে কি করতে পারি, আমি কি করতে পারি, মানে অ্যাকশনেবল স্টেপস কি হবে আমার জন্য?
ঠিক। হুম হুম।
ফার্স্ট হচ্ছেই যে তুমি প্রথম যেটা করবে সেটা হচ্ছে তোমার টাইম শিডিউল তুমি চেক করো, যে তুমি কত ঘন্টা তোমার কাজ করতে হচ্ছে বা কি করতে হচ্ছে, সেই অনুযায়ী তুমি সারাদিনে আহ কিরকম কিরকম খাবার খাচ্ছ বা তোমার কতটা ক্যালোরি তুমি খরচা করছো আর কি। তো বেসিক্যালি কি হয়, ধরো আজকে আমি অফিসে গেলাম, আর আহ, স্বাভাবিক সবাই যেমন একলা থাকলে যেমন হয় আর কি, সকালে কোনো ব্রেকফাস্ট হলো না, অফিস থেকে চলে গেলাম, মানে অফিসে বেরিয়ে পড়লাম, গিয়ে দেখা যাবে অফিসে গিয়ে যা হোক একটা খাবো, তারপর একটা কচুরি খেয়ে নিলাম বা হয়তো লুচি খেয়ে নিলাম। তো সেই জিনিসটা ওইখান থেকেই চেক করাটা শুরু করতে হবে। ডায়েট বলতে একটা সুষম ডায়েট, ডায়েট মানে একটা বিশাল ব্যাপার যে সাংঘাতিক তুমি মেনটেন করে করে এরকম চার্ট মেনে ওজন করে করে করছ, not only that, কিন্তু একটা সুষম আহার যেখানে আহ একটা কথা ছিল না যে ব্রেকফাস্ট লাইক এ কিং, তো সেরকম আর কি রাজাদের মতো ব্রেকফাস্ট। তো তুমি সেরকম কেন কেন বলা হতো যে সকালে আমরা সারাক্ষণ ধরো ব্রেকফাস্ট কথাটার মানেটাই ওটাই যে ধরো সারাদিন আমার স্টমাক পুরো রেস্ট পেয়েছে, মানে সারা রাত সরি রেস্ট পেয়েছে, ওতে প্রচুর অ্যাসিড জমে রয়েছে। এবার সকালে উঠে আমি একটু চা খেয়ে নিলাম, আর একটা বিস্কুট খেয়ে নিলাম, কিন্তু স্টমাক তো অ্যাসিডে ভর্তি হয়ে রয়েছে এবং সে কি পেল? আহ, একটা চা আর একটা বিস্কুট পেয়ে গেল। এবং চাতে চাতে কি আছে? চাতে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, কিছু ট্যানিন থাকে, যেগুলো কিনা গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশনে কারো একটু বাড়িয়ে দেবে। ঠিক আছে, এবং বিস্কুট সেগুলো মুখরোচক হ- হওয়াই বেশ ভালো লাগে, বেশ একটু তেলে ভাজা বিস্কুট হবে বা আহ, একটু চকলেট দেওয়া বিস্কুট হবে, তো ওখানে বেশ খেতে ভালো লাগে ওগুলো। এবং ওই কন্টেন্টগুলোর মধ্যে সুগারের পরিমাণ এতটাই বেশি থাকে, তো কি হয়, তোমার সাময়িকভাবে পরের যে তুমি খাবারটা খাবে সেই খাবারের জন্য যে আহ, ইচ্ছা বা অ্যাপেটাইট সেটা অনেকটা কমিয়ে দেয়। এবং চায়ের সঙ্গে তুমি একটা চামচ চিনি খেয়ে নিলে, আর বিস্কুটেও কিছু চিনি ঢুকে গেল, তা তুমি ওখান থেকে কিন্তু কিছু ক্যালোরি পেয়ে গেলে, অথচ তোমার পেটটা কিন্তু ভর্তি হলো না, সঠিক পুষ্টি জাতীয় খাবার দিয়ে কিন্তু পেট ভর্তি হলো না। এবার তখন তোমার মনে হলো যে "আরে বাবা দূর থাক, আর একটু পরে খাবো, এখন আহ, পেটটা ভ- ভরে গেছে।" ঠিক? তো এইটাকেই তুমি ঠিক চেঞ্জ করে ফেলো। তো ফার্স্ট মর্নিং এ তুমি একটা ভালো ব্রেকফাস্ট করো, যেখানে কিছু স্প্রাউটস থাকবে, কিছু ফল থাকবে, ঠিক আছে, কিছু ড্রাই ফ্রুটস থাকবে। তার কিছুক্ষণ পরে তুমি চা খাও বা একটু কফি খাও বা বিস্কুট খাও, সমস্যা নেই।
বুঝ-
দুপুরের খাবারের মধ্যেও তাই, at least forty percent of your meal বা lunch should be green vegetables. হয়তো তোমার যদি স্যালাড থাকে স্যালাড খেতে পারো, স্যালাডটা আগে খেয়ে নাও, তারপরে তুমি খাবার খাও। আর দেখো, মাদার নেচার মানে আহ ওর এগেনস্টে তো যাওয়া ঠিক হবে না, কেননা দেখবে অনেকে প্রেফার করে যে আমি আমি ভাত, বাবা ভাত একদম খাবো না। কিন্তু তুমি যদি দেখো, এই যে আমাদের এই আহ, গাঙ্গেয় উপত্যকা, মানে ধরো আহ এই বাংলা, বিহার, উড়িষ্যা, এইসব সাইডে কিন্তু ভাতের প্রচলনটাই বেশি, মানে ভাতই লোকে কিন্তু বেশি খায়, প্রিন্সিপাল মিল কিন্তু ভাত।
হুম। হুম।
এবং আহ, আমাদের যা অ্যানসেস্টার যারা ছিলেন তারাও কিন্তু এই ভাত খেয়েই একদম সুস্থ সবল ছিলেন। কিন্তু তখন কিন্তু ভাতের চাল এত পলিশ করা ছিল না,
আচ্ছা।
এত ফাইন সুন্দর চকচকে দেখতে চাল, হ্যাঁ, সেগুলো কিন্তু ছিল না। এবং আমি আমার ছোটবেলাতে যে চালগুলো খেয়েছি সেই চালগুলো এখন কিন্তু পাওয়া যায় না বাজারে, সেগুলোও চলে গেছে। এখন নতুন নতুন আরো মডিফাই হচ্ছে, নতুন ভাতের চাল আরো সব আসছে যেগুলো নতুন ভাবে তৈরি হয়েছে। তো আস্তে আস্তে কি হচ্ছে না, যুগ চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এইসবের কারণে আর সমস্যা আরো বেড়ে যাচ্ছে। তাই যেটা আমি বলছিলাম সেখানে আবার ফেরত আসি, এই দুপুরের যে ভাত খাবো, নিশ্চয়ই ভাত খাবো, একশো বার ভাত খাবো, আমি বাঙালি বা আমি এই অঞ্চলে থাকি, ভাতটা আমার প্রিন্সিপাল খাবার, আমি ভাতই খাবো, কিন্তু পরিমাণটা কম খাবো। হ্যাঁ, আমি অনেকটা বেশি খেয়ে নিলাম সেটা কিন্তু করব না। আমি ভাতের পরিমাণটা কম খাবো, সবজি একটু বেশি খাবো, একটু আহ কুড়ি পঁচিশ গ্রাম মতো একটা ছোট বাটিতে আহ দু তিন চামচ দই, টক দই, যেটা তোমার গাট ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়াকে বাড়িয়ে দেবে, যেটা খাবার আহ, যে ভালো শোষণ করবে সেটাতে হেল্প করবে। অ্যাজ ওয়েল অ্যাজ তোমার কার্ড কিন্তু চামড়ার লাবণ্য ধরে রাখতে খুব সাহায্য করে, এটাও কিন্তু একটা ফ্যাক্টর। জল আমরা, আমি নিজেও, আমি সবাইকে বলি, কিন্তু আমি নিজে অনেক কম জল খাই। আবার অনেকে দেখবে খুব বেশি জল খায়, যে আহ, বোধহয় কিডনিকে একদম বোধহয় ফ্লাশ করে দেওয়ার মতো আর কি, সে পাঁচ ছ লিটার জল খাচ্ছে। কিন্তু সমস্যা কি যে কোনোটাই বেশি অতিরিক্ত কোনোটাই ভালো নয়। ঠিক আছে, ধরো উম, যদি একটা অ্যাভারেজ সিক্সটি কিলো ওজনের লোক, সে কতটা জল খাবে? ফর্টি থেকে forty five M L per kilo. তাহলে সে মোটামুটি সারাদিনে ধরো চব্বিশশো থেকে পঁচিশশো এম এল, মানে আড়াই লিটার মতো সে, হ্যাঁ, খেতে পারে।
আড়াই তিন লিটার।
এবার সে হয়তো খুব বাইরে কাজ করছে, বিশাল ঘাম হচ্ছে তার, আহ, বা সে হয়তো ডাইরেক্ট সানলাইটের মধ্যেই কাজ করছে সারাদিনে, ডেফিনেটলি তার সেখানে সেখানে কিন্তু ওই আহ পাঁচশো এম এল বা ছশো এম এল আরো একটুখানি অ্যাডিশন হতে পারে। কিন্তু তা বলে that should not be four litre কি ফাইভ লিটার পার ডে, এটা কখনো দরকার নেই। কেননা আমার ওজন বওয়ার ক্ষমতা হচ্ছে পাঁচ কিলো, আর আমি সেখানে যদি দশ কিলো করে ওজন বইতে থাকি তাহলে আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে কিডনির কিন্তু সেই একই জিনিস হচ্ছে, একই জিনিস হবে। তো ও এক্সেস করে ফিল্টার করতে থাকবে, খালি বেশি বেশি জোর জোর ফিল্টার, ফিল্টারের যে প্রসেসটা সেই প্রসেসটার উপরে চাপ বেশি পড়বে। তো মানে ভালো করতে গিয়ে অকারণে সেটাকে খারাপ করে ফেলবো আর কি, এটা একটা ব্যাপার।
অতিরিক্ত ভালো খারাপ।
হ্যাঁ, আর বিকেলে যে আমাদের খাবার, আহ, দেখুন আমরা আমরা সবসময় মনে করি যে আমরা উম, আহ, সবাই মানে ওভারঅল, তুমি কি করো জানি না, আহ, এটা আমারও একটা উম, বদ অভ্যাস, আমরা তিনটে প্রিন্সিপাল মিল খাই। সকালে ব্রেকফাস্ট করলাম, লাঞ্চটা একটুখানি দেরি করে করলাম দুটো তিনটে নাগাদ, সেইটাই পেটে রয়ে গেল, একদম রাতে আবার ডিনার করে ফেললাম। বিকেলে খাবারটা নেই, বিকেলে একটুখানি চা খেয়ে নিলাম বা একটু এই কফি খেয়ে নিলাম, দুটো বিস্কুট খেয়ে নিলাম, আবার এটা শেষ। সেইটা না করে যদি ঠিক টাইমে খাবারটা খাই তাহলে আমার ঠিক টাইমে কিন্তু স্টমাক খালি হয়ে যাবে, আবার আমার খিদে পাবে, কিন্তু আবার যখনই খিদে পাবে তখনই আমি আবার অল্প অল্প কিছু খাবার খাবো। যারা বসে বসে কাজ করছে, ধরো ইঞ্জিনিয়ার মানুষ বা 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 হয়তো কোনো অফিসিয়াল জব করছেন, সারাদিন বসে বসে কাজ, বা টিচার হয়তো, আহ, তাদের ক্ষেত্রে কি হচ্ছে রে?
বা ডক্টর,
হ্যাঁ
ডক্টর আপনার কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি আমার আমার কথাও আছে, আমার আমার কথাও আছে। তো উম, এই প্রফেশনের লোকেদের ক্ষেত্রে যেটা সব থেকে সাজেস্টেড সেটা হচ্ছে যে কম খাবার বারে বারে করে খান, তাতে করে আপনার এই ক্যালোরি কনজাম্পশনটা কিন্তু ব্যালেন্সড হয়ে থাকবে। বেশি একসঙ্গে অনেকটা খেয়ে নিলাম দিয়ে চলে গেলাম কাজে, সেটা না করে আহ, আমি এরকম একজনকে মিট করেছিলাম, আহ, যিনি আমার একজন পেশেন্ট, ভুবনেশ্বরে উনি থাকতেন। তো আমি যখন ওনাকে মিট করি, ওনার হাইট হবে প্রায় সিক্স ফিটের কাছাকাছি এবং খুব সুন্দর চেহারা, মানে সিক্স ফিট মতো হাইট এবং তার ওজন হচ্ছে ধরে রাখো ওই সেভেন্টি এরকম সামথিং। তো it's quite good, একদম সুন্দর, কোথাও কোনো আহ, মেদ নেই, মানে কোনো ফ্যাট ডিপোজিশন হয়ে গেছে শরীরে সেরকম কিচ্ছু নেই। এবং আমি যখন জিজ্ঞেস করলাম যে আচ্ছা এই তুমি এরকম ভাবে কীভাবে মেনটেন করেছ শরীরটাকে, কি করো, ও আমাকে বললো যে দেখুন আমি ছবার খাই। আমি বললাম বাবারে, ছবার খাও? বললো হ্যাঁ আমি টিফিনে করে, উনি হচ্ছেন উইপ্রোর এইচআর ম্যানেজার ছিলেন তখন, তা উনি ছবার ছটা টিফিন সকালবেলা যখন বেরোয় তখন এই ছটা টিফিন প্যাক করে নিয়ে যায়, আর রাতে বাড়ি যখন ঢোকে তখন এই রাতে যা ডিনার করে ফেলে।
তো এই যে ছবার ধরে খাবার খাচ্ছে, আমি কি খাবার খাচ্ছ, বিভিন্ন সময় বিভিন্ন রকম চিকেন খাচ্ছে, কিন্তু চিকেনটা খাচ্ছে না, মানে চিকেনের যে ফ্লেশ সেটা কিন্তু খাচ্ছে না, শুধু ওই জুস একটু খেয়ে নিচ্ছে, স্যুপ খেয়ে নিচ্ছে, আর চিকেনটা ছেড়ে দিচ্ছে। তো এরকমও দেখেছি আমি। আবার অনেক পেশেন্টকে দেখেছি যারা এক্সক্লুসিভলি খুব বেশি ফ্রুটস এর উপরে খুব আহ, নির্ভর করেন, মানে ডিপেন্ড করে থাকেন, অনেক সময় সারাদিনই প্রায় ফল খান বেশিরভাগ সময়। তো তাদের ক্ষেত্রে কিন্তু আমি আহ, ওই যে নর্মাল যে গ্ল্যামার, নর্মাল যে লাবণ্য, সেটা কিন্তু অনেক বেশি লক্ষ্য করা যায়। আমরা ভাবি যে বোধহয় ননভেজ খাবার খেলে খুব ভালো বোধহয় হবে, কিন্তু অ্যাকচুয়ালি কি আছে, ননভেজ খাবার তো শরীর গঠন করার জন্য অবশ্যই দরকার, কেন অ্যানিম্যাল প্রোটিনটাই হচ্ছে সব থেকে, মানে কি বলবো যে একটা গুড সোর্স অফ প্রোটিন, এটা কোনো বিকল্প নেই। কিন্তু তবুও আহ, যদি আমরা ফলমূল আহ, আমাদের ডায়েটে অ্যাড করে থাকি বা অ্যাড করতে পারি এনাফ, ধরো বেশি নয়, চারটে করে ফল তুমি ডেলি খাচ্ছ, সেটা আমি আমার পেশেন্টদেরকেও অ্যাডভাইস করে থাকি। তো সেটাও যদি করা হয় তাহলেও কিন্তু শরীরে দুখানা জিনিস, দু তিনখানা কেন, অনেক বেশি জিনিস আহ, ঘটবে একটা সাইমালটেনিয়াসলি। এক হচ্ছে যে এনাফ ফাইবার জাতীয় খাবার শরীরে ঢুকবে, দ্বিতীয় হচ্ছে প্রচুর মিনারেল, ভিটামিনস, মাইক্রোনিউট্রিয়েন্টস সেগুলো ফলের মধ্যে ঢুকবে, তিন নম্বর হচ্ছে যে স্বাভাবিক যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আর চার নম্বর বেনিফিট, তোমার শরীরের যে যখনই তোমার ইমপ্রুভমেন্ট শুরু হবে তখনই তোমার কিন্তু ওই লাবণ্য গ্ল্যামার ওটা কিন্তু তখনই কিন্তু বুঝতে পারা যাবে। তাহলে এইগুলো কিন্তু একটা বেসিক জিনিস যেগুলো আমরা প্রথম থেকে শুরু করতে পারি, মানে রেকটিফিকেশন আর কি।
বুঝলাম। আজকে আমরা ডায়েট নিয়ে কথা বললাম। লাবণ্যর অনেকগুলো ফ্যাক্টর থাকে, অনেকগুলো আহ, ইয়ে থাকে, বাট আজকে আমরা ডায়েট নিয়ে কথা বললাম।
হ্যাঁ,
আর আগামী ভিডিওগুলোতে হয়তো ডায়েট নিয়েও কথা বলবো, বাট আরও ডেপথে যাব ওই ভিডিওগুলোতে।
নিশ্চয়।
আজকে যা আমি বুঝলাম ওটাকে আমি একটু সামারাইজ করে দিই। যে আমি নিজে, আপনি একটা পয়েন্ট বললেন আমার জন্য ওটা ঠিক দাঁড়িয়েছে, যে আমি অনেক সময় সকালে ব্রেকফাস্ট না করেই বেরিয়ে যাই, আর দুপুরে খাই, একবারে দুপুরে খাই। তো আহ, ওটার কারণে আমাকে মাঝে মধ্যে প্রবলেম ফেস করতে হয়, পেটে ব্যথা থাকে আমার। বাট আমি চেষ্টা করি যে আহ, যত মানে সকালে কিছু একটা ভালো খেয়ে যেতে, যে আহ, ডিম সিদ্ধ হয়ে গেল, কলা হয়ে গেল, আহ, ছাতু খাই মাঝে মধ্যে, সেগুলো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আহ, তো এখন থেকে আহ, চেষ্টা করব যে রেগুলারলি ওইগুলোকে খেয়ে যেতে পারি। আর আপনি বললেন আহ, আমাদের মিলে forty percent at least vegetables যদি হয় তাহলে ভালো হয়। তো আহ, আমি এটাও চেষ্টা করব যে এখন থেকে যখনই আমি মিল প্রিপেয়ার করব আমার, আমি ইন্টেনশনালি ফর্টি পার্সেন্ট ভেজিটেবলস ওটাতে রাখতে পারি, স্যালাড যুক্ত করতে পা- পারি। অ্যান্ড রাতের রাতেরটা রাতের লাস্ট টাইম খাওয়ার কি হওয়া উচিত?
যতটা কম পারবে খাবে এবং আর্লি। ধরো আহ কেন আর্লি? সব থেকে ভালো হচ্ছে যে যখনই তোমার সূর্য ডুবে যাচ্ছে তখনই তুমি যদি খেয়ে নাও সব থেকে ভালো। মানে ধরো পাঁচটার সময় আমি রাতের খাবার খাচ্ছি, এটা শুনলে সবাই বোধহয় বকবে যে আহ বাবা ছটার সময় খেয়ে নিয়ে তাহলে কি করবো রে বাবা, তাই না? এটা একটা খুব ইয়ে ব্যাপার। কিন্তু যেটা প্র্যাকটিক্যালি বলা হচ্ছে যে আমাদের যা এনজাইম শরীরে থাকে যেগুলো ভালো কাজ করে সেগুলো কিন্তু ওই সময় পর্যন্ত ভালো লেভেলটা খুব বেশি থাকে। যত রাত হতে থাকে তখন আস্তে আস্তে শরীর কিন্তু ওই এনজাইমস গুলো, যেগুলো ডাইজেস্টিভ এনজাইমস বলো, আহ বিভিন্ন হরমোনস বলো, সেগুলো আস্তে আস্তে কিন্তু ডাইজেশনের জন্য হেল্প করে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তো আমি যেটা যদি লেট নাইট খেয়ে ফেলি, লেট নাইট খেয়ে ফেলে আমি কি করলাম যে আমি শুয়ে পড়লাম এগারোটার সময়, পেট খেয়ে নিলাম, খেয়ে নিয়ে শুয়ে পড়লাম, এবং আমার যেই আমি শুয়ে পড়লাম আমার সিস্টেমগুলো কিন্তু স্লো ডাউন হয়ে গেল।
হুম।
ঠিক আছে, তো আমার ডাইজেশনটাও স্লো ডাউন হয়ে যাবে, যে হারে ডাইজেশনটা হওয়ার কথা ছিল সেটা হবে না, এবং স্টোমাকে খাবারটা হাফ ডাইজেস্ট হওয়ার পরে সেটা ইন্টেস্টিনে ঢুকে যাবে। তো বেটার হচ্ছে যদি আমি আগে, একটু আগে, ধরো সাড়ে আটটা বা একদম নটা, তার মধ্যে আমি খাবারটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আমি জেগে থাকলাম বা যে কোনো কাজ টাজ করলাম, তারপর আমি শুতে গেলাম। যদি তোমার মনে হচ্ছে দু ঘন্টা পরে খিদে পাচ্ছে, জাস্ট এক গ্লাস জল খাও, দেখবে তোমার ওই খিদের যে ভাবটা সেটা কিন্তু চলে যাবে। তো ওটা স্টমাকে একটা ফিলিং হয়, যখন তুমি একটা গ্লাস ওয়াটার ইনটেক করবে তখন তোমার মনে হবে যে না আবার বোধহয় একটা ফুল হয়ে গেল। ঠিক আছে, তো এইটা করা যেতে পারে, এটা করলে পরে
ঠিক।
Eleven o'clock.
ওই ব্যাপারটা অনেকটা বেটার হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে দা, thank you. অনেক কিছু জানতে পারলাম আজকে ডায়েটের ব্যাপারে। আহ, তাহলে আজকের জন্য আমরা এখানেই শেষ করব এই ভিডিওটা। আমরা আশা করব যে আমাদের দর্শক বন্ধুরা অনেক কিছু জানতে পেরেছে ডায়েট নিয়ে। অন্য কিছু যদি প্রশ্ন থাকে তাহলে আপনারা নিশ্চয়ই কমেন্ট করতে পা- পারেন। অ্যান্ড আমি আমি ওইগুলোকে তুলে ধরবো, আর ওইগুলোর ব্যাপারে আরো ডিসকাশন হবে এই চ্যানেলে।
নিশ্চয়ই।
আপনি কিছু বলবেন আহ, শেষ করার আগে?
শেষ করার আগে ওটাই বলবো যে লাইফস্টাইলটাকে আস্তে আস্তে, একদিনে তো সম্ভব নয়, আস্তে আস্তে মডিফাই করার চেষ্টা করুন, আস্তে আস্তে, মানে রাতারাতি সম্ভব নয়, পারবেন না বলে আমিও বলবো, বলবো যে এই লোকটা বড় বড় কথা বলছে, হ্যাঁ সম্ভব নয়, যেগুলো কি করে হবে। তার কারণ হচ্ছে যে আমরা তো নিজেদের বাড়িতেই দেখতে পাই, ধরুন আপনার মা বা আমার মা সকালবেলা উঠেই কাজ শুরু করে ফেলেন, এবং মায়েরাই দেখবেন খেতে খেতে ফার্স্ট ব্রেকফাস্টই করেন সকাল দশটা এগারোটার সময়। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে ওই যে প্রথম যে চেঞ্জটা, সেটা যদি ওইখান থেকেই শুরু করা হয়, বাড়ি থেকেই শুরু করা হয়, বা এটা বাড়ির প্রত্যেক সদস্য যদি একটা টাইমেই খাবার খায়, খেতে কতক্ষণ সময় লাগবে, তার জন্য কত দেরিই বা হবে, তাহলে আমার মনে হয় আহ আস্তে আস্তে সেটা সবটাই সিস্টেমেটিক হওয়া যাবে।
নিশ্চয়ই হবে। এই এই আহ, আশা নিয়েই আহ, আমরা চলবো যে এখন থেকে আমরা টাইমে আর ভালো খাবার খাবো, যে শুধু শুধু জাঙ্ক ফুডের উপর নির্ভর থাকবো না, আহ, ভালো ভালো খাবার খাবো আর টাইমে খাবো।
একদম।
তো এটাতেই আজকে আমি আমরা যে আমাদের এই ভিডিওটা শেষ করছি। Thank you.
ঠিক, thank you.